আজকে হচ্ছে আপনাদেরকে আমি আসল মুক্তা চেনার উপায় দেখাবো যে কিভাবে আসল মুক্তা দেখতে চিনবেন। আমরা হয়তো অনেক সময় জানি যে হচ্ছে যে অনেক ধরনের আর কি পুঁতির যে মালাগুলো, ওগুলো অনেক সময় ওনারা কি করে আপনার ইয়ার মতো মানে মুক্তা বলে চালিয়ে দেয়। তো আমিও কিন্তু প্রথম ঠকেছি যখন আমি ফার্স্ট কুয়াকাটা গেছিলাম তখন। কিন্তু কক্সবাজার যখন আমার এই নিয়ে দুইবার কক্সবাজার যাওয়া হয়েছে, তো হচ্ছে তখন যখন আমি গেছি কক্সবাজার, তো কক্সবাজারে যাওয়ার পরে তখন আমি কিন্তু এগুলো কিনি নাই। যখন আমি কুয়াকাটা থেকে একটা কিনেছিলাম যে ঠকে গেছিলাম, তারপরে আর কিনি নাই। সেকেন্ড বার যখন গেলাম তখন হচ্ছে কিনে নিয়ে আসছি। আমি আরেকটা মালা পছন্দ করেছিলাম, কিন্তু ওইটা হচ্ছে আমার হাজব্যান্ড কিনে দেয়নি, কারণ অনেক দাম ছিল। যেহেতু আমরা অনেক দিন থেকেছি, পাঁচ দিন আমাদের থাকা হয়েছে, আবার অনেক জায়গায় ঘোরাঘুরি করা হয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে আমি আপনাদেরকে চেনার উপায় বলি। এটা হচ্ছে কিন্তু আসল মুক্ত, হ্যাঁ, এই যে এটা। আর আর এখন যেটা দেখাবো, আর আমি হচ্ছে বেশি কিছু নিয়ে আসিনি, শুধু জাস্ট কয়টা মুক্তোর পার্ল আর হচ্ছে একটা ইয়া নিয়ে আসছি, মানে চেন সেট আর কি, কানের দুল সহ। তো আরেকটা বলি, এই যে এটা, এটা কিন্তু আমি হচ্ছে কত বছর ইউজ করেছি জানেন? আমি হচ্ছে পাঁচ বছর ধরে, পাঁচ বছর বলে ভুল হবে, প্রায় ছয় বছর ধরে মনে হচ্ছে এটা ইউজ করতেছি। এটা দেখেন, তো এটা এখন মনে হচ্ছে রং গেছে। এটাও কিন্তু, এটা কিন্তু মুক্তোর না, যদিও এটা আমাকে বলেছিল যে এটা নাকি মুক্তোর। তো মুক্তা আর হচ্ছে মানে পুঁতির যে মালাগুলো বলা হয় প্লাস্টিকের, এগুলো হচ্ছে ভিতরে কি করে ওরা রং দিয়ে নেয়। দেখেন এটার সাথে আর এটার সাথে কোনো মিল নেই, দেখেছেন? এই দেখেন এটার সাথে আর এটার সাথে কোনো মিল নেই। কারণ হচ্ছে দেখেন এটা কিন্তু আদ্রা খাদ্রা, আদ্রা খাদ্রা বলতে এটা হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষায় বলে আপনারা কি বলেন, মানে আহ গোল না, তারপর মিশ না, মানে এলোমেলো। এই পুঁতিগুলো, এগুলো হচ্ছে মানে এগুলো মুক্তগুলো, এগুলো পুঁতি না, সরি মুক্ত, এগুলো হচ্ছে কিন্তু এলোমেলো, কোনো এটার কোনো ঠিক নেই। দেখেন এক লেভেলের না কিন্তু এগুলো প্রত্যেকটা, দেখেন এক লেভেলের না, এবং সবগুলো কিন্তু এক সাইজের না, এক একটা বড় এক একটা ছোট, এবং এর ভিতরে কিন্তু দাগ টাগ আছে। তো এক একটা মুক্ত এক এক রকমের, সব মুক্ত কিন্তু সেম হয় না। আর এই যে প্লাস্টিক যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সেম একদম এক ক্যাটাগরি, দেখেন একদম সেম কিন্তু। তো আমি কিন্তু প্রথমে কিন্তু আমি হয়তো ধোকা খেয়েছি, এটা সবারই জীবনে ফার্স্ট যে যায় বা যারা না চেনে ধোকা এটা খায়, স্বাভাবিক ব্যাপার, এটা কোনো ইয়া না। তো ধোকা খেতে খেতেই মানুষ হচ্ছে চালাক হয়। তো যাই হোক, তারপর সেকেন্ড বার যখন গিয়েছি তখন কিন্তু এগুলো নিয়ে আসছি, এই যে কক্সবাজার থেকে নিয়ে আসছি এগুলো। আমি হচ্ছে এগুলো হচ্ছে চারটা নিয়ে আসছি, এই যে এগুলো চারটা নিয়ে আসছি। একটা আমার ভাগ্নিকে দিচ্ছি, আর একটা আমার বোনের জন্য রাখবো, আর আমি হচ্ছে দুইটা নেবো, যেহেতু অনেক এত কিছু কেনাকাটা আমার দরকার নাই। জিনিসের মধ্যে প্রিয় কিছু জিনিসগুলো হালকা পাতলা হলেই হয়। আর হচ্ছে সাথে আমি এই যে এটা আনছি, এটাও কিন্তু মুক্ত।
তো এগুলো হচ্ছে মোট, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এগুলো হচ্ছে মোট। হ্যাঁ, আর নিচে হচ্ছে মানে দাম চেয়েছিল একুশশো, তো আমরা হচ্ছে দাম বলে চলে আসছিলাম। এই কানের দুল আমি আপনাকে দেখাচ্ছি, এক মিনিট, আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। কানের দুল আর হচ্ছে এই রকেট সহ, এটা হচ্ছে এগারোশো বলছিল, আর এই চারটা বলছিল এক হাজার, মোট একুশশো বলছিল। তো আমি হচ্ছে চলে আসছিলাম, পরে লাস্ট দামে ষোলোশো টাকায় হচ্ছে আমরা এগুলো সম্পূর্ণ নিয়ে আসি। তো যাই হোক, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমি এগুলো নিয়ে আসছি। আর এটা ছিল কুয়াকাটার, তো আমি এটা এটার সাথে এটা অ্যাডজাস্ট করে দেখেছি যে মানে এটা হচ্ছে আসল আর এটা হচ্ছে নকল। তো আমরা অনেক সময় না বুঝে না শুনে এই ফেক মুক্ত আর কি কিনে নিয়ে আসি। তো এখন থেকে আপনারা চিনে নেবেন। যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই একটু লাইক করবেন, কমেন্ট করবেন আর পাশে থাকবেন। ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তার জন্য এক্সট্রিমলি সরি। আল্লাহ হাফেজ, টাটা।